রসুলের রু যা বো বারোকে জনইলে কুশলম রসুলের রু যা বো বারোকে বাংলার পান্ত হতে রসুন তোমায় দিন পিলাম বাংলার হতে হতেরসুন তোমায় দিন পিলাম রসুলের রাসূলের রওজা মুবারকে জানাইলা কসাম দুকে দর বন্ধ হয়ে এলে তুমি দুনিয়াতে এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধ হয় হে তরাতে ফুল সিরাতে তরাতে ফুল সিরাতে গানে মারতাই করে পার করিও তোমার সাথে তালে মার মায়ে করে পার করিও তোমার সাথে আসরে দেহকা দিও কৌসারের পিয়ালা হাতে আসরে দেহকা দিও কৌসারের পিয়ালা হাতে আমি তোমার প্রেমে পাগল হয়ে দিন সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিন সপিলাম রসুলের রোজা মুবারকে জানাই না কুসলাম রাসুদের রু যামো কে জানাই না কোসলাম বাংলার পান্ত হতে তো তোমায় দিন সপেলাম বাংলার পান্তের হতে তো তোমায় দিন সপেলাম রাসুদের রুজামো বারো কে জানাই না কোসলাম রাসুদের রুজামো বা কে জানাই না কোসলাম তোমারি মহিমাতে বিশ্বহ ৰীল সৃজন বিশ্বহৰিল সৃজন বিশ্বমানুষের ঘমি হইলে বন্ধু স্বজন ভয়লে বন্ধুসজন তোমাৰী পহিমাতে বিশ্বহ ৰীল সৃজন বিশ্বহ ঈদ সৃজন বিশ্বমানুষের বন্ধু সজন সেই দম্ন হল দূরের পরশ দিলে জারে সেই দম্ন হল দূরের পরশ দিলে যারে, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিন সপেলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিন সফিলাম কচুলৈ ৰহু যাব বাৰকে জানাই নৌশলম কচুৰে ৰহু যাব জান কৌশলম বাংলাৰ পানত তেৰচোন তোমাই দিৱস বিলম বাংলাৰ পানত তেৰচোন তোমাই দিম চিলম কচু ৰ ৰহ যাম বাৰু কে জান কৌশলম কচু ৰহু যাবে জানাই নচলম